নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। চলো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে গ্রামের কিছু কিছু দৃশ্য, গ্রামের কাজবাজ, গ্রামের মাঠঘাট এবং তার সঙ্গে সঙ্গে গ্রামের সবজি তোলা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে এগুলো আমি শেয়ার করব, তোমরা কিন্তু সঙ্গে থাকবে, না হলে অনেক জিনিস মিস করে যাবে। এখন সময় হচ্ছে সকাল 5:30। ঘুম থেকে উঠেই রাস্তায় এসে দেখি পাশের বাড়ির দাদা ওরা বেগুন তুলছে এবং তাড়াতাড়ি তুলছে, কেননা এই বেগুনগুলো মানে এইসব সবজিগুলো অন্য জায়গায় দেবে, কেননা বোটেরও টাইম আছে, এখানে বোটের টাইম হিসাবে সবজিগুলো বাজারে পৌঁছাতে হবে, তার জন্য তাড়াহুড়ো করে বেগুনগুলো তুলছে। আবার এদিকে মাঠের মধ্যে ট্রাক চাষা দেখে বাড়ি থেকে দৌড়ে চলে এলাম, কেননা এই ট্রাকে একটু মেয়েটাকে বসাবো, বসিয়ে দেখাবো কি করে মাঠঘাটে চাষ করে, এমনি দেখাবো যাতে একটু ভালো লাগে। কেননা আমরা আগে ছোটোবেলায় এরকম দেখতাম, আগে তো এরকম ট্রাক ছিল না, আগে ছিল মানে গরু, গরু দিয়ে চাষবাস করানো হতো আগে ছিল, এখন তো ট্রাক হয়েছে, এখন না। ওদিকে মাঠটাও চাষ হয়ে গেল, এদিকে মেঘ, আকাশে মেঘ ভর্তি হয়ে গেল, আর হাসতে হাসতে বৃষ্টিগুলো নেমে গেল।
জয় বাবা লোকনাথ, জয়।
ওরা ভিডিও করতেছে, আনতে খাওয়া খাওয়া।
আমাদের এই গ্রামে একটা নারকেল গাছ কাটতে প্রায় 4000 টাকা নিয়ে নেয় এবং ওরা সাবধান হয়েই কাটে যাতে নারকেল গাছটা ঘরের উপরে না পড়ে বা কোনো তারের উপরে না পড়ে। ওরা একটু একটু করে গাছটাকে কেটে কেটে ফেলে দেয়, তার জন্য একটু বেশি টাকা নেয়। আমাদের এই আন্দামান নিকোবরের শহীদ দ্বীপে সব থেকে বেশি সাইকেলের চলটা আগে বেশি ছিল, কিন্তু এখন দিন দিন একটু কমে যাচ্ছে, কেননা এখন গাড়ি ঘোড়ার মাত্রাও বেড়ে যাচ্ছে, সাইকেলের মাত্রাও কমে যাচ্ছে।
ওই যে বদ্দা এসেছে।
হ্যাঁ, ওই ভাই আমি একবার গাছে উঠে লাভি না, হ্যাপ করে গিয়ে পড়ি, 4-5 দিন আর বসতে পারিনি কোনো জায়গায়। আর এখান থেকে
এই নারকেল গাছটা কাটা হয়ে গেছে এবং নারকেল গাছের এই মাথা থেকেই আমরা হচ্ছে মানে নারকেল গাছের মাটিটা বের করে নেব। এগুলো হচ্ছে ভাজাও খাওয়া যায়, তার সঙ্গে সঙ্গে কাঁচাও খাওয়া যায়।
নে
এই যে সেগুলো।
হাতে নে, হাতে নে।
তারপর চলে আসছি মাঠের মধ্যে, আর মাঠে আসছি একটু সবজি নিতে। আসলে মাঠের সবজি কুড়িয়ে খেতে কেমন লাগে বলো তো? আর টাটকা টাটকা সবজি খেতে আলাদাই একটা স্বাদ লাগে। আর এই দেখো ব্যাঙগুলোই কেমন ডাকছে। এতদিন রোদ হয়ে মাটি ফেটে গিয়েছিল এবং গাছপালার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, আর এখন দেখো গাছপালার অবস্থা কি সুন্দর, আমাদের দেখে গাছগুলো কি সুন্দর হাসছে।
এই মাঠের মধ্যে একটা কুয়ো কাটা হয়েছিল এবং এই বৃষ্টিতে এই দেখো মাটিগুলো সব নিচে পড়ে পড়ে কুয়োটা প্রায় প্রায় বন্ধই হয়ে যাচ্ছে। আর আমাদের শহীদ দ্বীপের এই যে বিখ্যাত এই যে পেঁপে গাছ, এই শহীদ দ্বীপে এই পেঁপেগুলো খুব চলে এবং যারা বাইরে থেকে পর্যটকরা ঘুরতে আসে এখানে, তারা এই পেঁপেগুলো খুব পছন্দ করে এবং এই পেঁপেগুলো ভীষণ মিষ্টি। আমি বাড়ি আসার আগে আমি মাকে বলেছিলাম, মা মেয়েটা পালং শাক ভালো খায়, তার জন্য একটু পালং শাক লাগাবে। তার জন্য মা এখানে পালং শাকের বিচি মানে ফেলে রেখেছিল। আর এই দেখো কি সুন্দর হয়েছে, এখনও ঠিক মতন হয়নি। তো এগুলো আমরা তুলে তুলে এখন বাড়ি নিয়ে যাব। আর এই যে বন্ধুরা, এই মাঠের মধ্যে দেখতে পাচ্ছ চাল কুমড়ো, এগুলো সব বৃষ্টিতে এই যে মাটির মধ্যে সব ঢুকে ঢুকে যাচ্ছে আর কেমন কেমন নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে জ্যাঠাদের। এই চাল কুমড়ো দিয়ে হচ্ছে বড়ি বানিয়ে খাওয়া যায় এবং চাল কুমড়ো ভাজা খাওয়া যায়। চাল কুমড়োর তরকারি কেমন লাগে জানি না, ভালোই লাগে হবে, কিন্তু আমার কাছে চাল কুমড়োর তরকারি পছন্দ না, ভাজাটাই বেশি পছন্দ। আর এই দেখো কুমড়ো হয়েছে ছোট ছোট, মানে কুমড়োগুলো বেশি বড় হচ্ছে না। আর এদিক দেখো কমলি শাক, এখানে মাঠের মধ্যে যেখানে সেখানে কমলি শাক পাওয়া যায়, মানে সবজির অভাব নেই এখানে, মানে খুঁটে খুঁটে যে কোনো সবজি এখানে খুঁটে খুঁটে পাওয়াই যায়। তারপরে দেখো সবজি আনতে আনতে এদিকে বৃষ্টিও নেমে গেল, তার সঙ্গে হাওয়াও শুরু হয়েছে, আর আমরা ফেরত বাড়ি চলে যাচ্ছি।
এই বৃষ্টির মধ্যে দাদা আবার মাছ ধরতে গিয়েছিল সমুদ্রে। দাদা বলতে গেলে আমার জেঠুর ছেলে। আর এই দেখো কত ফাঁসা মাছ পেয়েছে, এগুলো আমাদের কটা দিয়েছে আর ওরা কটা নিয়েছে। আর এখানে যেমন মাছেরও কষ্ট নেই, তেমন সবজিরও কষ্ট নেই, এখানে খুঁটে খুঁটে সব জিনিস পাওয়াই যায়। তারপরে বাবা চলে এলো একটু বাগিচায় লেবু নিতে। এই গাছটা ভীষণ লেবু হয়েছে, তার জন্য লেবুগুলো বতি হয়ে গেছে, তার জন্য বাবা এখানে আসছে লেবু তুলতে। এগুলো মানে এত তো লেবু খেয়ে পারবো না, তার জন্য এই লেবুগুলো বাজারে দিয়ে দেবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।